Hoddle then. Valdano. Hodge and Maradona!
ঈশ্বরের হাত। 1986-র বিশ্বকাপে মারাদোনা সেই বিতর্কিত গোলের পর থেকে যে শব্দবন্ধ অমর হয়ে গিয়েছে, এবার মহাকাশে দেখা মিলল আর এক ঈশ্বরের হাতের, মানে God's Hand. ডার্ক এনার্জি ক্যামেরার তোলা একঝাঁক ছবিগুচ্ছের মধ্যেই বিজ্ঞানীরা দেখা পেলেন তার, মুগ্ধ হলেন এক মহাজাগতিক সৌন্দর্যের। ব্যাপারটা ঠিক কি? সহজে বললে এটা আসলে জমাট বাঁধা অপার্থিব ধুলো ও মেঘের আস্তরণ। গ্লোবিউল ধূমকেতুরই অংশ। চিলির ভিক্টর এম ব্ল্যাঙ্কো টেলিস্কোপে যুক্ত করে দেওয়া ডার্ক এনার্জি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। 1976 সালে প্রথমবার এই ধূমকেতুটি আবিষ্কৃত হয় এবং সেটাও দুর্ঘটনাক্রমে। ব্রিটেনের স্কমিট টেলিস্কোপে নিরীক্ষণ করার সময় আকস্মিকভাবেই এটির দেখা পান বিজ্ঞানীরা। আসলে অবশ্য এটা কোনো ধূমকেতুই নয়, জমাট বাঁধা গ্যাস ও ধুলো। এর আকৃতি অনেকটাই ধূমকেতুরই মতো, রয়েছে হালকা উজ্জ্বল লেজও, এর ভিতরে রয়েছে সদ্যজাত তারা। কাছাকাছি থাকা নক্ষত্রগুলির তেজস্ক্রিয়তার ধাক্কায় যাদের জন্ম। এরপর অনেক গ্লোবিউলই রয়েছে, কিন্তু আমাদের এই আকাশগঙ্গায় অবস্থিত এই বিশেষ গ্লোবিউলটি দেখলে মনে হয় যেন এক মহাজাগতিক হাত, যে কোটি কোটি আলোকবিন্দু মিলে মহাকাশের ক্যানভাসে নির্মাণ করেছে একে। পৃথিবী থেকে এর দূরত্ব 100 মিলিয়ন আলোকবর্ষ। তবে নামে ঈশ্বরের হাত হলেও এর সঙ্গে যে আধ্যাত্মিকতার কোনো যোগ নেই তা বলাই বাহুল্য। কেবল মহাজাগতিক সৌন্দর্যের সঙ্গে সাদৃশ্য রেখেই এহেন নামকরণ। কেমন লাগলো এই ছোট্ট তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।